আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ওজন কমাতে পানির ভূমিকা কতটা। চলুন জানা যাক। ওজন কমানোর জন্য ডায়েট ও শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করা দরকার। এছাড়া জানা দরকার ওজন বাড়ার কোনো অন্তর্নিহিত কারণ আছে কি না। হাইপোথাইরয়েডিজম, কুশিং সিনড্রোম, ডায়াবেটিস বা অন্যান্য রোগবালাই আছে কি না। উচ্চতা ও ওজন দেখে ক্যালোরির হিসাব করে ডায়েট ঠিক করতে হবে। রোগীর আদর্শ ওজন কত হওয়া উচিত সেটা আগে নির্ধারণ করতে হবে। প্রথমে 5 কেজি ওজন কমানোর টার্গেট করতে হবে। অনেক গবেষক বলেন পানি পান ওজন কমাতে সহায়ক। এটা কতটুকু সঠিক? কিছু গবেষক বলেছেন প্রতিদিন এক গ্লাস পানি বেশি খেলে ওজন বাড়ার প্রবণতা কমে আসে। পানি ব্রাউন ফ্যাটের পরিমাণ কমায়। পানি খেলে অতিরিক্ত খাবারের প্রবণতা কমে আসে। খাওয়ার আগে, বিশেষ করে খাওয়ার আগে পানি খেলে খিদে কমে যায়। খাওয়ার অন্তত 30 মিনিট আগে এক গ্লাস বা 2 গ্লাস পানি পান করতে পারেন। যাদের হজমের সমস্যা বা পেটে গ্যাসের সমস্যা রয়েছে তারা পানি খেতে পারেন 1 ঘন্টা আগে। যারা হাই ক্যালোরি ড্রিঙ্কস খান তাদের এই অভ্যাস পরিত্যাগ করতে হবে। পানি ছাড়া অন্য পানীয় গ্রহণ করবেন না। ঠান্ডা, গরম বা স্বাভাবিক যে তাপমাত্রাই হোক না কেন খাওয়ার আগে পানি পান ভালো। এছাড়া যথেষ্ট পানি খেলে ত্বক, চুল, কিডনি ভালো থাকে। পেটের সমস্যা যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য দূর হয়। নারীরা দিনে 2 লিটারের বেশি পানি আর পুরুষেরা 3 লিটার পানি পান করা ভালো। তবে পানি পানের উপর নির্ভর করলেই ওজন কমবে না। অনেক বেশি ক্যালোরি আছে এমন খাবার খাবেন না। প্লেটের অর্ধেক রাখবেন সালাদ এবং সবজি। আর রোজ 45 মিনিট থেকে 1 ঘন্টা হাঁটবেন বা ব্যায়াম করবেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি ওজন কমাতে পানির ভূমিকা কতটা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় মনে রাখবেন, যে পানিটি পান করছেন সে পানিটি অবশ্যই বিশুদ্ধ পানি হতে হবে। আল্লাহ হাফেজ।